আমরা যে আপনাদেরকে যে ক্লিপগুলো দেই, এই ক্লিপগুলোর আজকে মূল একদম মানে কিভাবে এটা প্রসেসিং করা হয় এটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন আমাদের এই যে মাটাম ক্লিপগুলো আছে এবং এই নিডল ক্লিপগুলো আছে এবং এই যে ছোট্ট স্পেসারগুলো আছে, একটু কাছে থেকে দেখো স্পেসারগুলো আছে। আমরা আজকে সরাসরি এখানে কাজ যেহেতু করতেছি এবং এই মালগুলো যাতে আপনারা আমাদের থেকে সবসময় নেন বা সবসময় অর্ডার করেন, এগুলোর কাজটা কীরকম আমি আপনাদের আজকে সরাসরি আপনাদের কাজটাই দেখাবো। এই ইমরান, তোমরা যে এগুলো কাজ করতেছো না, এই যে ক্লিপগুলোর কাজ কি, এগুলো একটু যদি একটু ভাঙ্গে বলো।
হ্যাঁ ভাইয়া, জি। এই ক্লিপগুলো কাজ হচ্ছে যে ভাইয়া দেখেন এখানে টাইসটা একটু আপ হয়ে গেছে, ঠিক আছে, এটা একটু ডাউন আর এটা একটু উঁচু, ঠিক আছে, আপ আছে, ঠিক আছে।
মানে এই জায়গায় উঁচু আছে, হ্যাঁ, এখন কোন পাশে থেকে ঢুকাইবে এটা?
যখন আমি ক্লিপটা এখানে ঢুকাই দেবো, মানে এই পাশটাকে ঢুকাই দেবো, যখন এই পাশটাকে ঢুকানোর পরে যখন আমি এটা টাইট দিব, মানে যখন ক্লিপটা আমি এখানে টাইট দেওয়ার পরে দেখেন এখন এখানে আপনার এটা কি ফিনিশিং চলে আসছে, এটা হ্যাঁ এখানে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং চলে আসে আসলে তো। তারপর এটা
যেমন কিন্তু এটা এখানে আপ হয়ে আছে, যেমন সেম এটা আমি যখন টাইট দিয়ে দিব তখন দেখবেন সেম এটা ফিনিশিং, দেখেন ফিনিশিং চলে আসছে।
হুম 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 আচ্ছা, এখানে যে জয়েন্টটা কিন্তু মোটা মোটা হচ্ছে, এটা কত সেফটি দিয়ে
এটা করতেছে হচ্ছে যে আপনার যে সিকোয়েন্স ক্লিপগুলো হচ্ছে যে এই যেমন এই ক্লিপগুলো এগুলা স্পেশালগুলো হচ্ছে যে এগুলো কাজ হচ্ছে যে এখানে এটা জয়েন একটা মোড় একটা সিকোয়েন্স, হয়তো আছে যে কিছু কিছু মিস্ত্রি কাজ করার ক্ষেত্রে মানে জয়েন আপনি কেটে যায় অথবা ফাটি যায় জয়েন।
স্পেসার এগুলো? হ্যাঁ হ্যাঁ
যখন আমি এটা দিয়ে দেবো মাঝখানে দেওয়ার পর দেখেন এখানে চতুর্পাশ থেকে কি এটা মিল আছে, যেমন কি ধরেন হ্যাঁ
হুম আচ্ছা, মানে এক সমান। এই দেখেন, এই যে জয়েন্টটা কিন্তু এই যে দেখেন, এই যে এখানে করতে হয় একদম জয়েন্টটা কিন্তু এক রুট চলে আসে চতুর্কোণাকার, মানে এই টাইসের সাথে এই টাইসের অ্যাটাচ আছে, এই টাইসের সাথে এই টাইসের অ্যাটাচ, মানে চতুর্থটা ইয়ে এখানে মানে 2 মিলি গ্যাপ আছে, 2 মিলি জয়েন্ট লাগাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এখানে আরো কিছু কাজ আছে, এই যে নিডল ক্লিপগুলো, এই নিডল ক্লিপগুলোর কাজ কি এটা যদি বলবো।
এগুলা কাজ হচ্ছে যে যেমন কি ধরেন এই টাইলসটা ডাউন হয়ে গেছে কোনো ক্ষেত্রে, তো ডাউন হওয়ার পর এটা একটা উপায় কি আমরা মাতুল দিয়ে এটা কি আমরা তুলি, তাহলে যখন মাতুল দিয়ে তুলি এটা মানে ভিতরে জায়গাটা কি গ্যাপ থাকে, আঘাত থাকে, মানে এটা গ্যাপ থাকে, ওইখানে টাইলসটা আওয়াজ দেবে সম্ভাবনা বেশি থাকে।
হুম, আঘাত করে। হুম হুম
যেমন কি ধরেন এটা এখন আমার ডাউন হয়ে গেছে, আমি এই ক্লিপটা ঢুকানোর পরে আমি যখন ঢুকানোর পরে যখন এটা টাইট দিব, আমি টাইট দেওয়ার পরে দেখেন এটা আমার টাইলসটা এখন সমান হয়ে গেছে।
হুম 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 মানে একদম সমান হয়ে যেতেছে, মানে এটা টাইট দিতেছ,
হ্যাঁ এটা সমান হয়ে গেছে, তাহলে
এটা টাইট দিলে মানে টাইট সমান হয়ে যেতেছে, তাই তো?
হ্যাঁ টাইট সমান হয়ে যাইতেছে, তাহলে আমার এখানে কি হ্যাঁ এভাবে এখানে আমার সমান হয়ে গেছে।
তার মানে এটারে এভাবে টাইট দেওয়া লাগবে এই। আচ্ছা,
যেমন কি তাহলে আমি এখানে আর মাতুল দিয়ে হ্যাঁ হ্যাঁ টাইটের মডামের জন্য হ্যাঁ
তার মানে এটা সমানের জন্য কাজ করে, টাইসের মাটামের জন্য কাজ করে। আচ্ছা, মানে স্পেসার গুলো, মাটাম গুলো, নিডেল গুলো।
সেম। এছাড়া আরেকটা কাজ হচ্ছে যে যেমন কি ধরেন টাইসে যদি কোনো প্রকার যদি আঘাত পড়ে অথবা কিছু পরে টাইসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে কয়েক বছর পরে, যদি এটা ভেঙে যায় তাহলে এটা তোলা লাগবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে স্পেসার বলতে ওই যে মানে ছোট ক্লিপগুলো, মানে যেটা হচ্ছে এখানে আমরা যে জয়েন্ট গুলো রাখি, তাই তো?
এই ছোটো ক্লিপগুলো হ্যাঁ তাই
আচ্ছা, আমরা এই যে জয়েন্টগুলো রাখি, এই যে ক্লিপ ইয়াগুলো মানে এই যে জয়েন্টগুলো দিতেছে, জয়েন্টগুলো মানে কিভাবে হয় এটা?
যেমন কি এই ক্লিপগুলা, এই ছোটো ক্লিপগুলা জয়েন্টগুলো দেওয়ার কারণ হচ্ছে যে স্পেশাল এটা দেওয়ার কারণ হচ্ছে যে যেমন কি ধরেন আমরা আগে টাইলস লাগাইতাম, আগের মিস্ত্রি টাইলস লাগাইতো, একটার সাথে একটা কি লাগাই দিত, যখন একটার সাথে একটা লাগাই দিত,
হুম হুম মানে এই আগে কিন্তু টাইলস লাগাইতো, সেখানে কিন্তু একটার সাথে একটা জয়েন্ট থাকতো, আর বাড়িওয়ালারাও কিন্তু আগে কিন্তু টাইলসে একটার সাথে একটা জয়েন্ট চাইতো, এরকম নাকি?
হ্যাঁ মানে জয়েন থাকতো না, হ্যাঁ বুঝতো না, জয়েন চাইতো, বুঝতো না, হ্যাঁ এরকম মানে আগে বুঝতো না।
কিন্তু এখন সিস্টেম রয়েছে কি, মানে জয়েন্ট আরো গ্যাপ রাখে।
জয়েন এখন গ্যাপ লাগার এখানে একটা কারণ আছে।
কারণটা কি?
কারণটা হচ্ছে যেমন কি ধরেন আমি এখানে এই স্পেশাল দেওয়ার কারণে এখানে আমার এক মিলি কি হচ্ছে ফাঁকা হয়েছে। ফাঁকাটা হওয়ার কারণ হচ্ছে যে 2 বছর অথবা 3 বছর পরে দেখা গেছে একটা বাড়ি জিনিস অথবা বাড়ি বস্তু পড়ার কারণে টাইলসটা ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখান থেকে যদি ভেঙে যায়।
ভেঙে দেওয়ার পরে তোলার একটা তুলতে হবে, এটা তো তোলা ছাড়া কি উপায় নেই। যেমন কি ধরেন যদি এটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা আমি তুলতে গেলে এখানে আমার 1 মিনিট চতুর্পাশে 1 মিনিট করে গ্যাপ আছে, আমি এটা তুলতে গেলে আমি তুলতে পারবো, ওই বাকি যে টাইলসগুলো আছে ওগুলোতে আমার কি আঘাত পড়বে না, কোনো প্রকার আঘাত পড়বে না, আঘাত পড়বে না।
হুম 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 মানে অন্য কোনো টাইসে আঘাত করতেছে না। বেশ এখানে একটা জিনিস লক্ষণীয়, এই যে আমরা যে স্পেসারগুলো ব্যবহার করি, আপনাদেরকে সবসময় আমরা সাজেস্ট করি আমাদের ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেন, এই স্পেসারগুলো ব্যবহার করার কারণে এই এক পিস টাইস যদি ভেঙে যায়, এক পিস টাইস কিন্তু এক পিস টাইসে উড়ানো যায়, এক পিস টাইসে কিন্তু উড়ানো যায়।
হ্যাঁ, এক পিস টাইলস তোলা যাবো,
কিন্তু সেক্ষেত্রে আমরা আগে যে সমস্ত টাইলস লাগাইতো বা আগে যে প্রসেস ছিল বাংলাদেশে, সেখানে কিন্তু টাইলসগুলো এক পিস লাগাইতে গেলে 5 পিস 7 পিস এরকম উঠে যেত, নষ্ট হয়ে যেত না।
নষ্ট হইতো, নষ্ট হইতো, নষ্ট হইতো, হ্যাঁ ওরকম 3-4 পিস নষ্ট হয়ে গেছে, মানে বাকি টাইলসগুলো নষ্ট হয়ে গেছে।
আপনি তো মানে এরকম রিপেয়ারিং করতে যায় দেখা গেছে কি মানে নষ্ট হয়ে যেত। সেখানে এক পিস টাইলস যদি ভেঙে যায়, এক পিস টাইলস দিলে কিন্তু লাগানো যাবে নাকি?
জি, এখানে এটা থাকার কারণে
আচ্ছা, এটা হচ্ছে এই জয়েন্টগুলো থাকার কারণে, মানে জয়েন্টগুলো থাকার কারণে অন্য কোনো টাইলসে আঘাত খাইতেছে না।
আঘাত খাইতেছে না,
আচ্ছা, মানে এই আঘাত না খাওয়ার কারণে এক পিস টাইলসকে আপনি সংক্ষেপে খুবই সংক্ষেপে একবার খুলতে পারবেন, যেহেতু জয়েন্ট আছে অন্য টাইলসে আঘাত খাওয়ার কোনো সম্ভাবনাটা থাকে না।
আমি তুলতে পারবো, এটা তুলতে পারবো, আঘাত খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা, এখানে আপনারা দেখা যাচ্ছে এই সমস্ত টাইলসের ক্লিপগুলো দিয়ে আজকে সরাসরি দেখতেছেন। তো টাইলসের ক্লিপগুলো আমাদের থেকে স্পেশালগুলো যারা নেন আপনারা চাইলে ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের 66 জেলায় এই ক্লিপগুলো এবং স্পেশালগুলো যে মানে আধুনিক টাইলস ফিটিংসের যত ধরনের যন্ত্রপাতি আছে সব কিছু কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করতেছি। আপনি একদম মাল হাতে পাওয়ার পরে মাল কিন্তু মাল বুঝে পায়া তারপরে কিন্তু মালগুলো আমাদের থেকে মানে টাকাটা পরিশোধ করতে পারবেন। আধুনিক টাইলস ফিটিং এর যত ধরনের যন্ত্রপাতি আছে শুধু এতটুকু না, আমরা আপনার পর্যায়ক্রমে ভিডিওগুলো দেবো এবং এখানে যখন এপক্সি করবো আপনাদেরকে দেখাবো। এখানে আরো অনেক কাজ আছে, শুধু এখানে সামনে যা দেখতেছেন শুধু এতটুকু না, আমাদের এদিকে দেখে এখানে যা সামনে দেখতেছেন শুধু এতটুকু না, আধুনিক টাইলস ফিটিংসের অনেক কিছু যন্ত্রপাতির টুলস আছে যেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাই সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।